দেখো তেরো নম্বর অঙ্কটা কি বলেছে, একটি আয়তাকার জমির প্রস্থ চার দশমিক সাত পাঁচ মিটার এবং দৈর্ঘ্য বারো দশমিক আট মিটার, জমিটির ক্ষেত্রফল কত? শুধু ক্ষেত্রফলের সূত্রটা লিখলেই কিন্তু আমাদের এই অঙ্কটা একদম সহজে হয়ে যাবে। আগে কি দেওয়া আছে দেখো, জমির প্রস্থ কত মিটার দেওয়া আছে বলো? চার দশমিক সাত পাঁচ মিটার। জমির দৈর্ঘ্য কত দেওয়া আছে সুশীল বলো তো? সুশীল, দৈর্ঘ্য কত দেওয়া আছে? আট মিটার। হ্যাঁ, কি বেশি থাকে, দৈর্ঘ্য বেশি থাকে নাকি প্রস্থ বেশি থাকে? দৈর্ঘ্য সবসময় বেশি হয় আর প্রস্থ হলো কম হয়। তাহলে ক্ষেত্রফল সমান আমাদের সূত্র আছে, কি সূত্র বলো? দৈর্ঘ্য গুণ প্রস্থ। মানে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে কি হয়? ক্ষেত্রফল বের হয়ে যায়। তাহলে একদম সহজ অঙ্ক, আমরা গুণ করি। দৈর্ঘ্য হলো চার দশমিক সাত পাঁচ গুণ প্রস্থ হলো বারো দশমিক আট। ক্ষেত্রফল কি হবে? মিটারই হবে নাকি অন্য কিছু হবে? বর্গ মিটার। এটা মনে রাখতে হবে, মিটার মিটার বর্গ মিটার হয়ে যায় যখন আমরা ক্ষেত্রফল বের করি। আমরা লিখলাম বমি। তাহলে আমরা গুণ করি চারশো পঁচাত্তর কে কত দিয়ে? একশো আঠাশ দিয়ে। গুণটাই কঠিন, আর কিছু না, অঙ্ক সহজ। তাহলে গুণ করো, পাঁচ আটে চল্লিশের শূন্য, হাতের হলো কত আমাদের চার, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন চার ষাট, ষাটের শূন্য, হাতের হলো ছয়, চার আটা বত্রিশ, বত্রিশ আর ছয় কত? আটত্রিশ। এখন কি হবে? এক ঘর বাদ। এইদিকে খেয়াল করো, এখন এক ঘর বাদ, দুই দিয়ে গুণ করো, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে রইলো এক, সাত দুগুণে চোদ্দ আর একে পনেরোর পাঁচ, হাতে রইলো এক, চার দুগুণে আট আর একে নয়। এখন দুই ঘর বাদ, এক দা গুণ করলে পাঁচ সাত চার। এখন যোগ করো, শূন্য শূন্য পাঁচ পাঁচ দশ, দশ আর আট আঠারো, আঠারো আট, হাতে রইলো এক, নয় রেখে দশ, দশ আর সাত সতেরো, সতেরো আর তিন বিশ, বিশের শূন্য, হাতে রইলো দুই, চার আর দুই ছয়, ছয় শূন্য আট শূন্য শূন্য বমি। কিন্তু আমাকে দশমিক বসাইতে হবে, ঠিক না? দশমিকের পরে মোট কয় ঘর আছে এদিক খেয়াল করো, এইখানে আছে এক দুই, আবার এইখানে কয়টা আছে? একটা। তাহলে মোট কয় ঘর আছে? তিন ঘর মোট হলো। তাহলে এই পাশটা কোনো এক দুই তিন, সাত দশমিক আট শূন্য শূন্য বমি। বুঝতে পেরেছো সবাই? গুণটা সাবধানে করলেই অঙ্কটা হয়ে গেল।